আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মালদ্বীপ প্রবাস থেকে আপনাদের প্রিয় রাজীব ভাই। যেহেতু ভিসার কোনো আপডেট নেই, যার কারণে একটা ব্লগ নিয়ে আসছি। তো আশা করি ব্লগটা দেখলে আপনাদের ভালো লাগবে। যেহেতু আপনারা মালদ্বীপে আসতে চাচ্ছেন অনেকে আমার ফ্রেন্ডস, তো মালদ্বীপের এই যে ফুলাদু আইল্যান্ড আজকে দেখতে কীরকম, আজকে আমি এই ফুলাদু আইল্যান্ডটা ঘুরবো। সো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে বলতেছি, এই যে ফুলাদু আইল্যান্ডে আমরা যে জেটি ঘাট থেকে একদম বিচে যাইতেছি, একটা পিক আপ ভাড়া করছিলাম। পিক আপ ভাড়া করে আমরা যত রিসোর্ট থেকে প্রায় বিশ জনের মতো গেছি, সবাই একসাথে একটা পিকনিকের মতো। সো এই পিকনিকেরটা কিন্তু একদম ফ্রি, এক পকেটের এক টাকা বলেন এক টাকাও কিন্তু পকেটে লাগেনি। সো পুরোটা ট্রিপের খরচ দিয়েছেন আমার কোম্পানি, রিসোর্টের কোম্পানি। সো রিসোর্টে চাকরি করলে অনেক জায়গায় ঘোরা যায়, অনেক জায়গায় যাওয়া যায়, অনেক আনন্দ ফুর্তি করা যায়। এই যে দেখছেন আমার পাশে সবাই কিন্তু স্টাফ, সবাই কিন্তু মাইন্ড করেনি যেহেতু আমি ভিডিও করেছি। সো দেখেন আমি কিন্তু সবার প্রথমে মোবাইল দিয়ে কিন্তু এটা ভিডিও করছি, যেহেতু ক্যামেরা কিন্তু সব জায়গায় ইউজ করা যায় না, তো আমি আর ক্যামেরাও নেই নাই, মোবাইল দিয়ে আমার ভিডিওটা ধারণ করেছি। সো দেখেন যে এখানে কতজন মানুষ হবে এমন আনুমানিক বলেন তো দেখি। আমরা কিন্তু প্রায় এখনো বিশ জনের মতো, অনেক সামনে কিন্তু অনেকে আছে। সো জোড়ায় জোড়ায় কিন্তু কবুতরের জোড়া আছে। সো এরা কেউ মাইন্ড করবেন না, যত সবাই ফ্রেন্ডলিভাবে এখানে চলি। সো প্রথমে আসলাম যে বিচে, এই যে বিচ, বিচে আইসা যে একটা ডলুনি যদি না খাই মনটা আবার যেমন কেমন কেমন করে। সো অনেকে গেছে পানিতে, আমি কই যে কয়েকটা ডলুনি খায়া লই, ডলুনি খাইয়া সেরা তারপরে যাবো সামনের দিকে। তো সামনের দিকে যাওয়ার পরে দেখলাম যে মেয়েরা আমাদের সাথে যারা আসছে মেয়েরা, তারাও কিন্তু একদম সুন্দর একটা জায়গা, একটা নতুন একটা দ্বীপ, নতুন একটা গ্রাম পেয়ে সবাই নেমে গেছে। তো যার কারণে আমিও পানিতে নেমে গেছি, লাফ দিয়ে পড়ে গেছি। সো পড়ে যায় গিয়া কি পানিটা পড়ছি না, একটু লেগে পড়ি নাই। সো আপনারা দেখতেছেন যে ওই পাশে, ওই পাশে যাই দেখি, ওই পাশে যাই দেখি কি অবস্থা। সো ক্যামেরাম্যান আমার ছিলেন সাদ্দাম, সাদ্দাম কিন্তু আমাকে অনেক হেল্প করে থাকেন যদিও আইল্যান্ডে যাই। সো সবসময় আবার না, যত আমি এই যে ব্লগ ভিডিওগুলো মেক করি আমাকে কিন্তু কেউ না কেউ কিন্তু হেল্প করে থাকেন। সাদ্দাম হেল্প করেন, সালমান হেল্প করেন, আরও আছে কয়েকজন, যত আমি আইল্যান্ডে প্রায় সময় যাই। তো দেখেন বাংলাদেশের গুলাইল ফাইয়া গেলাম, তো গুলাইলটা ফাইয়া গেছে, দুই একটা যদি গুলাইল না করি মনটা আবার কেমন কেমন জানি করে। সো এই জন্য মায়ের আবার গুলাইল করি নাই, করছি মনে করেন যে উপরের দিকে ওই। তো উপরের দিকে যত ক্যামেরাম্যান যত আমার একটু অন্যরকম, তো ক্যামেরাম্যান আবার ক্যামেরা ঘুরে আকর সৌন্দর্যটা আকর দেখাইতেছে। সো আমিও নিয়ে নিছি ক্যামেরাম্যান থেকে ক্যামেরা। সো দেখি যে বিচটা কত সুন্দর। সো বিচটা যে দেখার পরে জানি এত ভালো লাগছে ভাই বলার বাইরে। সো আমার পাশে এই যে দেখতেছেন, যে পিছনে যে দেখতেছেন যে নীল পানিগুলা, নীল পানিগুলা কিন্তু অনেক সুন্দর। সবাই কিন্তু আমরা যেহেতু বিশ জন আসছি, তো বিশ জন কিন্তু বিশ জায়গায় চলে গেছে। সো আমিও কিন্তু একই জায়গায় আসছি। দেখতেছি যে অনেক সুন্দর সুন্দর মালদ্বীপের কিছু কিছু ডিব্বা ডাব্বা সব কিছু কিন্তু বাইন্দা থুয়ে রাখছে, যে মানুষে আসলে দেখবো। সো আমরাও দেখে অনেক ভালো লাগছে। ফুলাদু আইল্যান্ড আসলে অনেক ভালো লাগছে। যদি আপনারা চান আসতে পারবেন ফুলাদু আইল্যান্ড। সো আমাদের জন্য যে কোম্পানি একটা বাজেট রেখেছিলেন যে ওখানে গেলে কিন্তু একটা পার্টি সিস্টেম হবে। আর আমরা কিন্তু এই মালদ্বীপে বাসায় বলি যে এগুলো হেতিকা। সো আসলে এই হেতিকা হচ্ছে বাংলাদেশের বাসায় যে আমরা নাস্তা বলি, টি টাইমের নাটস বলি। সো এই যে টি টাইমের যে নাস্তাগুলা কিন্তু অর্ডার দিয়ে নেওয়া আসছে আইল্যান্ড থেকে। সো এই আইল্যান্ড থেকেই নেওয়া হয়েছে। সো এই আইল্যান্ডের একদম শেষ মাথায় আমরা আছি, শেষ মাথায়, বিচের শেষ মাথায়। সো এখান থেকে যত পিক আপ দিয়ে আসতে প্রায় দশ মিনিট। তো আমরাও কিন্তু অর্ডার দিছিলাম, ওনারা কিন্তু অর্ডার অনুযায়ী কিন্তু নিয়ে আসছে। সো টাকা টাকা কোনো ফ্যাট না, টাকা দিব কোম্পানি। যেহেতু আমি চাকরি করি এই কোম্পানি, কোম্পানি কিন্তু আমাদেরকে খরচগুলো বহন করে থাকেন। তো এখানে যত অনেক আইটেম আছে, আমিও মনে করেন যে পাকুশি একজন। সো আমিও একটু হেল্প করার চেষ্টা করতেছি যে যত আসছি এ জায়গায় আসার পরে তো মনে করেন যে একটু হেল্প যদি না করি তো মনটা আবার কেমন কেমন জানি করে করে। তো এই জন্যই মনে করেন যে আমি একটু হেল্প করতেছি সবাইরে, যে সবাইরে যদি একটু হেল্প করি তাহলে মনে করেন যে সবাই আমার একটু হেল্প করবো। যত আমিও ভিডিও মেক করি, সবাই জানে যে ভিডিও আমি মেক করি, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, সবাই এটা জানে। কিন্তু আসলে যে কী যে কন্টেন্ট ক্রিয়েটর এটা আপনারা জানেন আর আমি জানি। তো প্রথমত আমি আগে একটা খাইলাম, খাইয়ে দেখলাম যে অনেক ভালো লাগছে। যত আমি সে বাবুর্চি, আমি যদি কই মন্দ সবাই কইব মন্দ। তো যার কারণে আমি প্রথমে খাইয়া সবারে ভিডিও করতেছি। সো ভিডিও করার সাথে সাথে মনে করেন যে সবাই কিন্তু একসাথে প্লেট নেওয়া রেডি হয়ে গেছে। কিন্তু খানার আক্কাতরে ঝগড়ার কিন্তু আবার পিছনে পাই, কারণ ঝগড়ার পিছনে হইলে মনে করেন যে মায়ের কম খামু, বুঝছেন? তো এই জন্য খানার আক্কাতারে সবাই রয়েছে। তো আমিও মনে করেন যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান কি মনে করেন হেমন তেমন ক্যামেরাম্যান। তো আমার জন্য ক্যামেরাম্যানের জন্য আবার মনে হয় যে খাবার নিয়ে আসছে সাদ্দাম। এতক্ষণ ভিডিও করছে সাদ্দাম, এখন ভিডিও করছি আমি। তো যার কারণে সাদ্দামটা আমি ঘুরে ঘুরে ক্যামেরা করতে চাইছিলাম, সাদ্দামে আবার পিছনে চলে গেছে, যার কারণে আমি ভিডিও করতে পারি নাই। তো অনেকে আবার কমেন্ট করবেন যে ভাই কি কি খাইলেন। এখানে আছে মনে করেন যে সাইলের গুঁড়া দিয়া, মালদ্বীপের বাসায় বলে গোলা, একটা আছে বখি বা একটা আছে মাছরসি, মাছ সবগুলাতে মাছ দেউন আছে। তো অনেকে হয়তো বলবেন যে ভাই এগুলো আসলে পাশে যে ডিব্বা ডাব্বা এগুলা কি দেখেন, এগুলো ভাই জুস দিছে, রং চা দিছে, তারপরে তরমুজের জুস আছে, ডাবের পানি আছে, তো সবগুলাই মিলেই আমাদেরকে দিয়ে দিছে। সো আসলে এত পরিমাণ যে মনে করেন যে ভালো লাগছে, আসলে মানে বলার মতো না। যে আপনারা ট্রাই করবেন যে রিসোর্টগুলাতে বা ভ্রমণ করতে, বা যাদের বেশি টাকা আছে বা যাদের টাকা কম তারা যাবেন আইল্যান্ডে, যারা টুরিস্টে আসেন আর কি। তো সবাই ঘোরাঘুরি শেষের পরে দেখি এখানে একেবারে ড্রোন উড়াইতেছে। তো ড্রোন উড়াইতেছে, আমি আবার কইলাম বাইরে আমার কাছে টাকা পয়সা নাই, তোরা যত ড্রোন নিয়ে আইসস আমার একটা ভিডিও শট নিয়ে দিস, যত এই আইল্যান্ডে আসছি, আইল্যান্ডে আসছি একটা স্মৃতি তো থাকবো, যত ফুলাদু আইল্যান্ডে আসছি। আমার ফ্রেন্ড অনেকে হয়তো বলবে যে ফুলাদু আইল্যান্ডে আসছেন ভাই, ওপর থেকে একটা শট নিলেন না, তো যার কারণে ভিক্ষা করলাম। মনে করেন যে ইয়াটা ড্রোনটা ভিক্ষা করে নিচ্ছি। ভিক্ষা করে বলতে আমার যত সাথেই গেছে, তো ওনারে বলছি যে ড্রোনটা দিয়ে আমার একটা শট নিয়ে দে, আমি তো ইউটিউবে ভিডিও আপলোড করি প্রায় সময়, আমার ফ্রেন্ডদেরকে আমি দেখাবো যে আমি একটা আইল্যান্ডে গেছি, আইল্যান্ডে যে ভিডিওটা মেক করেছি। সো ভিডিওটা মেক করার পরে পরে কিন্তু আবারও সবাই একত্রিত হয়ে গেল। যে দেখছেন মাইয়াটা কিন্তু সবাই কিন্তু সুন্দর সুন্দর মাইয়া, আমি এখানে কালা। তো যার কারণে মনে করেন যে অনেকে আমার পাত্তা দেয় না, আমি যে ছোটো ইউটিউবার, আপনারা একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করলে হয়তো আমি একজন বড় ইউটিউবার হব ইনশাল্লাহ। সো ওনারাও আমার পাত্তা দেয় না, যত আমি একজন ছোটো ইউটিউবার, আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। এই যে ফুলাদু আইল্যান্ড, ফুলাদু আইল্যান্ডের উপর উপর দিকটা দেখেন আমরা কোথায় এখন অবস্থান আছি। সো উনি মেয়েটা আবার আমার পুরো ভিডিওটা দেয় নাই, যার কারণে আমি আমাদের ভিডিওটা পুরো তুলে ধরতে পারি নাই। সো কেউই মাইন্ড করেন না, মেয়েটা আমার কিছুই না, যত আমার জাস্ট ফ্রেন্ড। আর আমার ফ্রেন্ড হলো তেমন বড় ধরনের ফ্রেন্ড না, সো যার কারণে সে আমার পুরো ভিডিওটাই দেয় নাই। সো মন খারাপের কিছু নাই, ইনশাল্লাহ আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমিও একটা ড্রোন কিনে ফেলবো। সো এখন কিন্তু আমরা যাওয়ার পালা, যত আরসি পিক আপ দিয়া আবার কিন্তু পিক আপটা আমাদেরকে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে কোথায় জানেন? একদম জেডি ঘাটের শেষে। যত আমরা জেডি ঘাট দিয়ে আসছি মালদ্বীপ, সরি জেডি ঘাট দিয়ে আসছি ফুলাদু আইল্যান্ডে, তো ফুলাদু আইল্যান্ডের শেষ মাথায় চলে গেছিলাম আমরা। যত বিচ, অনেক বড় বিচ, আর আপনারা তো দেখলেনই বিচটা কত সুন্দর। সো এখানে কিন্তু আবারও কিন্তু ওই যে দেখেন পিছনে মোটর সাইকেলও আছে, সব আমাদের ওই সব ওইগুলো ভাড়া করা ভাই। তো সো আপনারাকে কি বলবো, যাওয়ার আগে এটাকে বলতে চাই যে আপনারা যদি আমার ভিডিওগুলো বেশি বেশি দেখতে চান, এই ধরনের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ভিসা সম্পর্কে কি বলবো, যত ভিসা কোনো আপডেট নাই, যদি আমি ভিসার আপডেট পাই তাহলে অবশ্যই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করবো। যেহেতু আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আমিও আপনাদেরকে অনেক ভালোবাসি, আপনারা আমাকে অনেক সাপোর্ট দিচ্ছেন। সো আমি চাই না যে আপনাদেরকে উল্টাপাল্টা ভিডিও দিয়ে আপনাদেরকে মন নষ্ট করতে, বা আপনারা যতটুকু পরিমাণ আমাকে ভালোবাসেন, বা আমার আমি চাই না যেন ভালোবাসাটা যেন কোনো দিন দিন যেন কমতি না হয়। সো এই যে আইল্যান্ড ঘুরা ঘুরলাম, যে আইল্যান্ডটা যে কেমন দেখলেন। সো এখন প্রায় মনে করেন যে আইল্যান্ডের প্রায় মনে করেন যে শেষ মাথায় চলে আসছি, আমাদেরও মানে যাওয়ার পালা। সো আমি জানি না যে আমার ভিডিওটা কেমন হয়েছে, আমি চেষ্টা করতে করি প্রায় সময় চেষ্টা করি যে ভালো একটা সুন্দর একটা ভিডিও আপনাদেরকে দেব। কারণ আমি যত কাজ করি এটা আপনারা সবাই জানেন, যত আমি রিসোর্টে কাজ করি আমি চাই যে কোনো একটা আইল্যান্ডে যদি ফ্রি পাই তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আইল্যান্ডটা কীরকম, বা ওনারাও আমাকে নিয়ে যায় যত আমি একজন ভিডিও করি বা ভিডিও সবসময় আমি কিন্তু করে থাকি। সো চলেন আইল্যান্ডের শেষ মাথায় যেতে যেতে আর একটু ভিডিও সুন্দর করে দেখায় আপনাদেরকে পুরো সাইডটা। যত জেটিতে আসছি, জেটিতে আসার পরে মনে করেন যে আমাদের স্পিড বোট কিন্তু খাড়াই রয়েছে ওইখানেই। সো স্পিড বোটটা খাড়াই রয়েছে আমাদের জন্যই, যত আমাদেরকে নিয়েও আসছে ওনারা কিন্তু নিয়েও যাবে। সো চলেন, অনেক কথা বললাম, কথার ভিতরে যদি ভাই ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টি সে সবাই নেবেন। অনেক মজা করছি আইল্যান্ডে গিয়ে, অনেক মজা করছি, বা ভিডিওতে কথাতে ভয়েসটা পরে লাগাইছি, ভিডিওতে অনেক মজা মজা কথা বলছি। যদি আপনারা বলি যে এই ধরনের ভিডিও চান আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আর এই যে দেখেন আমরা সবাই কিন্তু নামতেছি, যত এই যে দেখেন আমাদের কোম্পানির স্পিড বোট, সবাই কিন্তু পিক আপের থেকে লাফায় লাফায় নামতেছে, আমিও নেমে গেছি। এই যে সব বিদায়ের পালা, যত আমাদের স্পিড বোট খাড়াই রয়েছে। সো আমরাও এখন চলে যাব আবারও রিসোর্টে, আমাদের রিসোর্টে। যত অনেকে জানেন আমি বাক্কারু মালদ্বীপসে জব করি অনেকদিন যাবৎ। সো আমিও চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো না কোনো এক ভিডিওর মাধ্যমে। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও চেষ্টা করব আপনাদেরকে মালদ্বীপ সম্পর্কে অনেক ধরনের তথ্য দিতে আমাদের এই চ্যানেলটার মাধ্যমে।
बीकानेरी छोकरी संतरे की टोकरी, घर तो छुड़वाया अब क्या छुड़ाएगी नौकरी।